নমস্কার বন্ধুরা, welcome back to my channel. সবাইকে জানাই শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা। তোমার পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করো। আর আমার পুজো খুব ভালো কেটেছে। আর কোথায় কোথায় তোমরা ঠাকুর দেখতে গিয়েছিলে তাও কমেন্ট করে জানাতে পারো। আর আজকে হচ্ছে তিলোদশী, তিলোদশীর পরে আবার লক্ষ্মী পুজো আছে, কালী পুজো, তারপরে আবার ভাইফোঁটা, অনেক অনেক এখনো পুজো আছে। জগদ্ধাত্রী আমাদের এখানে আবার অনেক ভালো ভালো জগদ্ধাত্রী পুজো হয়। আর সবাইকে জানাই আমন্ত্রণ জগদ্ধাত্রী পুজো, ধুমধাম করে আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হয়। আর আজকে হচ্ছে তিলোদশী, আর কোনো রকম ব্লগ করা হয়নি আমার দুর্গাপুজোতে। আর আজকে ভাবলাম তাই ব্লগটা স্টার্ট করি। আর ব্লগ করেছি মানে ছোটো ছোটো শর্ট শর্ট ভিডিওগুলো করেছি, কিন্তু বড় কোনো লং ভিডিও করা হয়নি। তাই ভাবলাম আজকে একটু লং ভিডিও করি, তাই আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর কোথায় কোথায় তোমরা কেমন কাটলো পুজো অবশ্যই কমেন্ট করো। আর এখানে দেখো রুদ্র বাবু কি করছে, এখন দিদি খাওয়ালো। আর এখানে দেখো রুদ্রকে দিদি খাইয়ে দিল, আর খাইয়ে দেওয়ার পর দিদি চলে গেল। আর রুদ্র এখানে বসে বসে মোবাইল দেখছিল আর খাচ্ছিল। আর এখানে দেখো রুদ্র, রুদ্র হাই করে দাও তো, একটু একটু হাই করে দাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, হাই করো, হাই হাই হাই, এরকম করে হাই করো। কেমন আছো, কেমন আছো বলো, তুমি কেমন আছো? আর কোথায় কোথায় ঠাকুর দেখতে গিয়েছিলে বলো? অনেক ঠাকুর দেখেছে রুদ্র, রুদ্র বলছে অনেক ঠাকুর দেখেছে আর প্রচুর এনজয় করেছে রুদ্র।
মা তুমি তোমাকে চটপটি দেয়নি ওই জল খা।
তো রুদ্র চলে গেল বাইরে। আর কালকে আবার লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর জন্য সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়ে দিলাম। আর সবার লক্ষ্মী পূজা অনেক ভালো কাটুক। তো চলো বাইরে যাই। আর তো আমি একটু ঘরে চলে এসেছি, তো দিদির কাছে, দিদিকে জিজ্ঞাসা করবো আমি যে দিদি তোর পুজো কেমন কাটলো আর কোথায় কোথায় ঠাকুর দেখতে গিয়েছিলি। তো প্রথমেই আমি দিদিকে জিজ্ঞাসা করে নেবো। তো দেখো এটা হচ্ছে আমার দিদি। আয় দিদি, হাই কর দে,
হ্যালো,
বল কেমন পূজা কাটলো
পুজো ফাটাফাটি কেটেছে।
আর কোথায় কোথায় ঠাকুর দেখতে গিয়েছিলি
রঘুনাথগঞ্জ টু শান্তিনগর।
আর কেমন এনজয় করলি,
ভালো এনজয় করেছি। প্রত্যেক দিনই ঠাকুর দেখে এসেছি।
কবে কবে ঠাকুর দেখতে গেছিলি? ষষ্ঠী থেকে গেছিলি?
সপ্তমী, অষ্টমী, নবমী, পঞ্চমী, ষষ্ঠী সবই গেছি।
ওয়াও। তো দিদি তো বললো পুজো, দিদির পুজো ভালোই কেটেছে। আর এখানে দেখো বাড়ি চলে এসেছি। আর দেখো এখানে রুদ্র কি করছিস? এই রুদ্র, রুদ্র পিঁপড়া মারছে, কি করছো তুমি? পিঁপড়া মারতে হয় না, উঠো। রুদ্র, তোমার পুজো কেমন কাটলো?
বড়।
অনেক ভালো। আর পুজো তো কি খেয়েছো? বিরিয়ানি খেয়েছো? আর বলো বলো।
আর মাংস
মাংস ভাত খেয়েছো? বিরিয়ানি খেয়েছো আর মাংস ভাত খেয়েছো, তারপর আর
ডালু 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 দিয়ে বিরিয়ানি।
আলু দিয়ে বিরিয়ানি, তারপর ঠিক আছে। আর কি কি কিনেছিলে, কি কিনেছিলে বলো?
আরে না
হ্যাঁ, একটু আমার সাথে গল্প করে নাও, বলো বলো কি কিনেছিলে আর বলো।
আর
অনেক কিছু কিনেছিলে তাই তো? তো আমাদের এই মন্দিরটা আছে, এই মন্দিরটাতেই ঠাকুর উঠেছিল সামনে। এখন দেখো মন্দিরটা পুরো ফাঁকা, আর প্যান্ডেল ট্যান্ডেল ছিল, সব প্যান্ডেল খসিয়ে দিয়েছে, আর পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো আমি বাইরে থেকে ঘরে চলে এসেছি। আর এখানে মা জামা কাপড় ভিজাচ্ছে, সব দুর্গাপূজার সব সাদা সাদা জামা পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। এই রুদ্র আবার ঘরে চলে এসেছে দেখো। তো এখানে এটা হচ্ছে ছোট মন এসেছে নবমীর দিন, নবমীর দিন এসেছে। তো আর মা তো দেখতেই পেলে মা জামা কাপড় কাচছে, কারণ হচ্ছে জামা কাপড় পুজোতে 5 দিন জামা কাপড় পরেছে, আর জামা ঘামে ঘামে একটু ইয়ে হয়ে গেছে, তো পরিষ্কার করে রাখবে, জামা তুলে রাখতে হবে। আর এই রুদ্র, আমার রুদ্র ওখানে চলে এসেছে দেখো, এটা হচ্ছে আমার রুদ্র দিদির ছেলে। রুদ্র, তুমি একটু কথা বলে নাও, বলো কটা জামা কিনেছিলে তুমি? বলো বলো বলো,
আর যাচ্ছে আর উড়ে যাচ্ছে।
কটা জামা কিনেছিলে বলো?
আরে কত দাদা খেলেছি না,
হ্যাঁ,
অনেক দাদা, পাঁচটা দাদা,
অনেক জামা। ও, 5টা জামা কিনেছিলে? ও, আর কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছিলে? কটা ঠাকুর দেখেছো বলো এবার?
অনেক দাদা,
অনেক। কটা ঠাকুর দেখেছো?
অনেক গরু
অনেকগুলো। আর কিসে করে ঠাকুর দেখতে গিয়েছিলে?
মধ্যে তাতে
মোটর সাইকেলে। কার মোটর সাইকেলে?
আমার মধ্যে তাতে
মামার মোটর সাইকেলে।
আর বাবার মধ্যে
মামার মোটর সাইকেলে আর ওর বাবার মোটর সাইকেলে গেছিলো ঠাকুর দেখতে। আর ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে পরের ব্লগে।
আর পেটে ছোট ছোট ছোট
আর রুদ্র কি বলছে দেখো, রুদ্র কি বলছো?
পেটে বাড়ে যেতে।
ও, সবাই কি বলছে? সবাই ভালো থেকো। আর রুদ্রকে দেখো, রুদ্র বলছে সবাই ভালো থেকো। ঠিক আছে, এখানে ব্লগটা বন্ধ করছি, সবাই ভালো থেকো, টাটা।
টাটা টাটা।
রুদ্র টাটা কর দাও।